আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ মাত্রই উত্তম জীবনের প্রত্যাশা করে। প্রতিদিনের জীবনে আগের তুলনায় একটু বেশি সুখ, সমৃদ্ধি ও স্বস্তির আশা করে সবাই। পার্থিব জীবনের এই প্রত্যাশাকে ইসলাম নিরুৎসাহিত করেনি, বরং মানুষের ভেতর সুন্দর জীবনের প্রত্যাশা জাগিয়ে তুলেছে। আল্লাহ বান্দার উপর স্বীয় অনুগ্রহের বহিঃপ্রকাশ দেখাতে চান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলো, আল্লাহর স্বীয় বান্দাদের জন্য যেসব শোবার বস্তু ও পবিত্র জীবিকা সৃষ্টি করেছেন তাকে হারাম করেছে। সূরা আরাফ আয়াত বত্রিশ। অন্য আয়াতে আল্লাহ আরও বলেন, তুমি তোমার প্রতিপালকের অনুগ্রহের কথা জানিয়ে দাও। সূরা দোহা আয়াত এগারো। কোরআনের বর্ণনায় উত্তম জীবন। পবিত্র কোরআনে উত্তম জীবন ও তার অর্জনের পথ সম্পর্কে একাধিক আলোচনা এসেছে। আল্লাহ তাআলা উত্তম জীবনকে তার অনুগ্রহ হিসেবে উল্লেখ করেছেন, যা তিনি ঈমান ও ভালো কাজের প্রতিদান হিসেবে দিয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষ ও নারীদের কেউ ভালো কাজ করলে আমি তাকে নিশ্চয়ই পবিত্র উত্তম জীবন দান করব এবং তাদেরকে তাদের কাজের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। সূরা নাহল আয়াত সাতানব্বই। উত্তম জীবনের ব্যাখ্যা। উল্লেখিত আয়াতে ব্যবহৃত হায়াতে তৈয়বা বা উত্তম জীবনের ব্যাখ্যায় তাফসির বিশারদরা একাধিক মত দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, উত্তম জীবনের অর্থ হালাল উপার্জন। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা অর্থ করেছেন পরিতৃপ্তি। আলী ইবনে আবি তালহা রহমাহুল্লাহ তাআলা বলেছেন সৌভাগ্য। আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ তাআলা উল্লেখিত মতামতগুলো উদ্ধৃত করে বলেন, হায়াতে তৈয়বা বলতে এর সবগুলোকেই বোঝায়, কেননা হাদিসের বর্ণনা থেকে প্রমাণিত হয় মানুষের জীবনের জন্য স্বস্তিকর, তৃপ্তিকর ও আরামপ্রদ সবকিছুই উত্তম জীবনের অন্তর্ভুক্ত। তাফসির ইবনে কাসির। উত্তম জীবন লাভের প্রধান দুটি শর্ত। উত্তম জীবন লাভের শর্ত হিসেবে আল্লাহ তাআলা কোরআনের দুটি বিষয় উল্লেখ করেছেন, ঈমান ও ভালো কাজ। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষ ও নারীদের কেউ ভালো কাজ করলে আমি তাকে নিশ্চয়ই উত্তম জীবন দান করব এবং তাদেরকে তাদের কাজের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। সূরা নাহল আয়াত সাতানব্বই। ঈমান। উত্তম জীবন লাভের জন্য ঈমানকে শর্ত করার কারণ হল, ঈমান মানুষের জীবনে চিন্তা, চেতনা ও মানসিকতার ভারসাম্য আনে, যা স্বস্তি ও তৃপ্তি লাভের অন্যতম শর্ত। আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস, ইসলামের প্রতি আনুগত্য, ভাগ্যে সন্তুষ্টি ও পরকালীন জীবনে জবাবদিহি ও পুরস্কার লাভের চিন্তা মুমিনের জীবনের স্থিরতা আনে এবং তাকে পার্থিব জীবনের মোহ ও দাসত্ব থেকে মুক্তি দেয়। একই সঙ্গে তা উত্তম জীবন লাভের প্রয়াসী ও আল্লাহর রহমত লাভের প্রত্যাশী করে তোলে।
এজন্য পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং ভালো কাজ করে পরম আনন্দ ও শুভ পরিণাম তাদের জন্য। সূরা রাদ আয়াত উনত্রিশ। ভালো কাজ। উত্তম জীবন লাভের দ্বিতীয় প্রধান শর্ত ভালো বা পুণ্যের কাজ করা। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে ভালো কাজের মাধ্যমে মানবজাতির জন্য তৃপ্তি ও প্রশান্তি রেখেছেন। ফলে মানুষ যখন ভালো কাজ করে তখন তার হৃদয় প্রশান্ত হয় এবং সবাই যখন সম্মিলিতভাবে ভালো কাজে প্রয়াসী হয় তখন সমাজের শান্তি শৃঙ্খলা উন্নতি অগ্রগতি সাধিত হয়। মূলত উত্তম জীবন মানুষের ভালো কাজের প্রতিফল। ভালো কাজ মানুষের জীবনকে নিশ্চিন্ত করে, অন্যদিকে দুর্যোগ ও অশান্তি তাদের পাপের শাস্তি। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং ভালো কাজ করে তাদের জন্য ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। সূরা মাইদা আয়াত উনসত্তর। অন্যত্র ইরশাদ হয়েছে, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি এমন কিছু নয় যা তোমাদেরকে আমার নিকটবর্তী করে দিবে, তবে যারা ঈমান আনে ও ভালো কাজ করে তারাই তাদের কাজের জন্য পাবে বহু গুণ পুরস্কার, আর তারা প্রসাদে নিরাপদ থাকবে। সূরা সাবা আয়াত সাতত্রিশ। ঈমান ও ইসলামের সঙ্গে জীবনযাপনের পুরস্কার। যারা পৃথিবীতে ঈমান ও ইসলামের সঙ্গে থাকবে এবং পাপ পঙ্কিলতা মুক্ত পবিত্র জীবনযাপন করবে, পরকালে আল্লাহ তাদের উত্তম জীবন দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফেরেশতাগণ যাদের মৃত্যু ঘটায় পবিত্র থাকা অবস্থায়, ফেরেশতারা তাদের বলবে, তোমাদের প্রতি শান্তি, তোমরা যা করতে তার ফলে জান্নাতে প্রবেশ করো। সূরা নাহল আয়াত বত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় মানুষের কাছে ফেরেশতাগণ আগমন করেন। অতএব মুমূর্ষ ব্যক্তি উত্তম লোক হলে তারা বলেন, হে পবিত্র আত্মা, পবিত্র দেহ থেকে প্রশংসিত অবস্থায় বের হয়ে এসো এবং আল্লাহর রহমত ও সুঘ্রাণের সুসংবাদে গ্রহণ করো। তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট নন। রূহ বের হয়ে আসা পর্যন্ত তারা এভাবে আহ্বান জানাতে থাকেন। সুনানে ইবনে মাজাহ হাদিস চার হাজার দুইশত বাষট্টি। হে আল্লাহ, আমাদের প্রত্যেককে কোরআনে বর্ণিত উত্তম জীবন লাভের শর্তগুলো পালন করে চলার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।